হঠযোগের 6টি শুদ্ধিকরণ কৌশলের মধ্যে একটি হল ত্রাটক, যা ধ্যান অনুশীলনে ব্যবহার করা হয়। ত্রাটক একটি সংস্কৃত শব্দ যার অর্থ স্থির দৃষ্টিতে তাকানো। এটি তান্ত্রিক এবং যোগী পরম্পরায় সবচেয়ে বেশি ব্যবহৃত যোগগুলির মধ্যে একটি। ত্রাটক সাধারণত মোমবাতির শিখা, দেওয়ালে আঁকা একটি বিন্দু, কোনো দেবতা, উদীয়মান সূর্য বা চাঁদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে অনুশীলন করতে হয়। তবে এর মধ্যে মোমবাতির শিখা সবচেয়ে ভালো কাজ করে। ত্রাটক আজ্ঞাচক্রকে শক্তিশালী করে, যা আমাদের অন্তর্দৃষ্টি এবং প্রজ্ঞার সাথে সাথে মানসিক ক্ষমতার সাথেও জড়িত। আজ্ঞাচক্র শক্তিশালী ও সক্রিয় হয়ে উঠলে আমরা অন্তর্দৃষ্টি পাওয়ার সাথে সাথে ভূত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কেও ধারণা পেতে শুরু করি। ত্রাটক অনুশীলন করার জন্য সবার প্রথমে একটি মোমবাতি প্রজ্বলিত করুন। এরপর সেই মোমবাতি থেকে 3-4 ফুট দূরত্বে গিয়ে যে কোনো আসনে বসুন। এরপর ধীরে ধীরে মনকে শান্ত করুন এবং শরীরকে শিথিল করে শিরদাঁড়া সোজা রেখে বসুন। এরপর চোখের পলক না ফেলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকুন মোমবাতির শিখার দিকে। প্রথম প্রথম অল্পক্ষণেই চোখ ভারী ও দৃষ্টি ঝাপসা হয়ে যাবে এবং চোখ থেকে জল পড়তে শুরু করবে। এমন সময় চোখ বন্ধ করে ফেলুন এবং চোখ বোজা অবস্থাতেই মোমবাতির আলোটিকে প্রত্যক্ষ করতে চেষ্টা করুন। এরপর চোখ স্বাভাবিক হলে আবার চোখ খুলুন এবং একইভাবে পদ্ধতিটি চালিয়ে যান। ধীরে ধীরে আপনার একভাবে তাকিয়ে থাকার অভ্যাস বৃদ্ধি পাবে। এটি আপনি সর্বোচ্চ 40 মিনিট অনুশীলন করতে পারেন, তবে তার বেশি নয়। আপনি যদি এই পথে নতুন হয়ে থাকেন তবে প্রথম প্রথম 5 মিনিটের বেশি অনুশীলন করবেন না। যারা নতুন তারা প্রথমেই মোমবাতি ব্যবহার না করে দেওয়ালে একটি কালো বিন্দু এঁকে তার দিকে দৃষ্টি কেন্দ্রীভূত করে ত্রাটক অনুশীলন করবেন। এছাড়াও আপনি আপনার দৃষ্টি দুই ভ্রুর মাঝখানে অথবা নাকের ডগায় স্থাপন করেও এর অনুশীলন করতে পারেন। ত্রাটক অনুশীলন করার সময় বিশেষভাবে নজর রাখতে হবে যেন চোখের পেশিতে টান না লাগে। কিছুক্ষণ এটি অনুশীলন করার পর 5-6 বার করে চোখের মণি একবার ডান দিকে, একবার বাঁ দিকে, একবার উপর নিচে, একবার ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে, একবার ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরিয়ে কিছুক্ষণ পর হাত দিয়ে মালিশ করে নিতে হবে। এতে চোখের স্নায়ুগুলি আরাম পাবে। ত্রাটক অনুশীলনের জন্য একটি শান্ত পরিবেশ প্রয়োজন, যেখানে আপনাকে কেউ বিরক্ত করবে না। যদি আপনি মোমবাতি দিয়ে অনুশীলন করতে চান তাহলে একটি অন্ধকার ঘর বেছে নিন, যাতে অন্য কোনো আলো আপনার চোখে না লাগে। এর সাথে ঘরটির জানলা দরজাও বন্ধ করে রাখুন, যাতে বায়ুর প্রভাবে মোমবাতির শিখাটি বিচলিত না হয়। তবে যদি আপনি বিন্দু এঁকে এটি অনুশীলন করতে চান তাহলে ঘরে আলোর উপস্থিতি থাকা বাঞ্ছনীয়। ত্রাটক অনুশীলনে কোনো নির্দিষ্ট সময়ের ভাবনা নেই, তাই আপনার ফাঁকা সময় অনুযায়ী আপনি এটি অনুশীলন করতে পারেন। নিয়মিত ত্রাটক অনুশীলন করলে চোখ শুদ্ধ হয় এবং চোখের পেশি শক্তিশালী হয়, অনিদ্রা ও মানসিক চাপ দূর হয়, মন শান্ত হয় এবং বিষণ্ণতা দূর হয়, মানসিক স্থিতিশীলতা ও মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, ইচ্ছাশক্তি এবং অন্তর্দৃষ্টির বিকাশ হয়, একাগ্রতা এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, মাথা ব্যথা, মাইগ্রেন ইত্যাদির উপশম হয় এবং নেতিবাচক চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়।
ত্রাটক অনুশীলন kundalini জাগরণে মূল ভূমিকা পালন করে। এর সাথে এটি রাগ নিয়ন্ত্রণে সাহায্য করে, দৃষ্টিশক্তি তীক্ষ্ণ করে, অন্যান্য ব্যক্তিকে সম্মোহন করার শক্তি প্রদান করে, চেহারার লাবণ্য বৃদ্ধির মাধ্যমে অন্য ব্যক্তিকে আকর্ষণ করে। এর ফলে কোনো কারণ ছাড়াই মানুষ আপনার প্রতি আকর্ষণ অনুভব করে। কোনো কারণ ছাড়াই যাদের চোখ দিয়ে জল পড়ে অথবা ঘুম থেকে ওঠার পর চোখে যন্ত্রণা অনুভব হয়, তাদের জন্য ত্রাটক অনুশীলন বিশেষ ফলদায়ক। তবে ত্রাটক অনুশীলন মাত্রাধিক হয়ে গেলে দৃষ্টিশক্তি এবং মানসিক ভারসাম্য বিপর্যস্ত হতে পারে। অনেক সময় ভুল অনুশীলনের কারণেও এমনটা হয়ে থাকে। তাই কোনো অভিজ্ঞ গুরুর কাছ থেকে শিখে তবেই ত্রাটক অনুশীলন করা উচিত। জগতের আনাচে কানাচে ছড়িয়ে থাকা বিভিন্ন রোমাঞ্চকর তথ্য তথা বিজ্ঞান, পৌরাণিক কাহিনী এবং রোজকার অনুপ্রেরণামূলক ভিডিও পাওয়ার জন্য ঘুরে আসতে পারেন হিন্দি ভাষার এই আশ্চর্য চ্যানেল Facts and Inspire থেকে। চ্যানেলের লিঙ্কটি পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তন্ত্রের অপার রহস্যময় জগৎ সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।